গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। কোমরটা ভালো নেই, কোমরটা ভালো নেই। তো আজ হলো বুধবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা, ওই আটটা সাঁইত্রিশ। আমি ভাতটাকে বন্ধ করে আসলাম, কারণ মা আর ছেলে তো সকালবেলা ভাত খাবে, তার জন্য। এবার বর চলে গেছে, বাজারে গেছে না এখনও বাজারে যায়নি মনে হয়, জল আনতে গেছে, জল আনতে গেছে, বাজারে যায়নি এখনো। জল টল এনে মনে হয় বাজারে যাবে। তো যাই হোক, আর আসলে আমি দেখিনি কোথায় গেছে, ঘরে ছিল, কোথায় গেল কে জানে। ঠিক আছে, আমি আজকে কি রান্না করব সেটাই ভাবছি। আর গত সপ্তাহে তো বাজারে গেছিলাম দুজনে মিলে, কিন্তু প্রত্যেক সপ্তাহে তো যাওয়া সম্ভব না, সেই কারণে আজকে ওই যাবে, আমি বলে দেবো। ও না, ও ফুল টুল কিছু আনতে গেছিলো, ওই যে কল পারে এখন। তা এবার রুই মাছ রয়ে গেছে গত সপ্তাহে আনা, গত সপ্তাহে না, এই যে সেই দিন যে গেল বাজারে, সেই দিন যে নিয়ে আসলো, সেই দিনের রুই মাছটা নিয়ে রয়ে গেছে, সেই রুই মাছ রান্না করবো আজকে। মাছের মাথাটা রয়েছে অনেক বড়, ওরে বললাম লাউ আনতে, বলছে লাউ তো এখন পাওয়া যাবে না, এখন চাল কুমড়ো পাওয়া যাবে। তাই আমি বললাম একটা ছোট্ট দেখে চাল কুমড়ো নিয়ে আসো, মাছের মাথাটা দিয়ে আজকে পারলে আজকে করবো, আর নতুবা কালকে। আবার সেই মাছের ডিমগুলো রয়ে গেছে, ওই মাছের ডিমগুলো দিয়ে কী করবো? এই মাছের ডিম আজকে করবো? হ্যাঁ, তাহলে অল্প করে একটু বেসন আইন না, আর বেসন খাওয়া হয় নাকি আমাদের? চালের গুঁড়া আছে, চালের গুঁড়া একটু দিব, কিন্তু বেসন না হলে টেস্ট লাগবে না। অল্প কইরা দুশো, ঠিক আছে, অল্প করে আইন। তো মাছের বড়াগুলো সদ্গতি করতে হবে, আজকে করতে হবে, সবটা হবে না, অর্ধেকটা করব। আর ভাবছিলাম ভেন্ডি আলু ভাজা করব, তাহলে কত পদ করব? ভেন্ডি আলু ভাজা করব, মাছের বড়া ভাজবো, মাছের ঝোল করব, করমচা তুলে চাটনি করার ইচ্ছে আছে। তো করমচার চাটনি করতে গেলে খাটনি আছে, কারণ মাঝখান থেকে ভাগ করে দানাগুলো ছাড়াতে হবে। হুম, তো চলো ভাতটা গড় দিয়ে নিয়ে তারপরে করমচা তুলে তারপরে হচ্ছে মিশো থেকে ডেলিভারি আছে আজকে, তাই আসলো মেসেজ, মিশো থেকে ডেলিভারি। আমার ফাউন্ডেশনটা, আমি যে ল্যাকমের ফাউন্ডেশন ব্যবহার করি, ফাউন্ডেশনটা এবার কেনাই ভুল হয়েছে। মানে কোন এত এত বছর ধরে আমি ল্যাকমি ফাউন্ডেশন ব্যবহার করি, কোনো সময় এরকম হয় না। ওই সেই ঢাললে পরে জল জল, মানে ফাউন্ডেশনটার সঙ্গে জল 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 জল, শুরু থেকেই ভালো না। তো একটা নতুন ফাউন্ডেশন অর্ডার করেছি। আর হচ্ছে জীবনে কোনোদিনও এইগুলো ব্যবহার করিনি, প্রাইমার আর হচ্ছে মানে মুখের প্রাইমার, প্রাইমার আর হচ্ছে স্প্রে, ওই যে মেকআপ ফিক্সিং স্প্রে থাকে না, ওই এই তিনটে অর্ডার করেছি। দেখি তিনটে একসাথে আসে না আবার ভেঙে ভেঙে আসে। ফাউন্ডেশনটা অনেক দিন ধরে ভাবছিলাম কিনবো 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 কিনবো, তা আর যাওয়াও হয় না, বেরোনোও হয় না, কেনাও হয় না, তো অর্ডার দিয়ে দিলাম। ওই এই অর্ডারের ঝামেলা না থাকলে অনেক টাকা বেঁচে যেত আমার। তবে হ্যাঁ, ফালতু জিনিস অর্ডার করি না, এইটুকু বলতে পারি যে কাজে লাগবে না এরকম জিনিস আমি অর্ডার করি না। তো চলো কাজগুলো সেরে নিই। আর সেরু ওই যে সকালবেলায় ওই যে চিৎপটাং, চিৎপটাং না উপুর পটাং, ওই যে উপুর পটাং সেরু সকালবেলায়। আর বর হচ্ছে ওই ননিকে সেবা দিয়ে তারপরে বাজারে যাবে। আর দুই রকমের মাছ আনবা বুঝছো, দুই রকমের মাছ এমনভাবে আনবা যাতে চার দিন হয়, আর একটা মুরগি, ব্যাস ছয় দিন হয়ে গেল। তো দেখাতে পাচ্ছি না, জল দিয়ে রেখে দিয়েছি, একটা তুলে দেখাই। এই যে সব মাঝখান দিয়ে ভাগ করে দানা ভেতর থেকে ছাড়িয়ে নিয়েছি। এখন নটা পনেরো বাজে, আগে শেরুকে খাওয়াবো, তারপরে রান্নার কাজে যাব। আর আমি কি দিয়ে খাবো না খাবো এখনো ভাবিনি, আগে শেরুকে খাইয়ে নিই, তারপরে আমারটা ভাবা যাবে। চলো, অনেকটা সময় লেগে গেল এটা করতে গিয়ে। যেখানটায় দানাগুলো পড়েছে সেই দানাটা, সেই জায়গাটাকে মুছে নিলাম, নতুবা কালো হয়ে যাবে। বটিটাকে ধুয়ে নিলাম, বটিটা মাজলেই চলে যাবে, মেঝেটা কালো হয়ে যাবে। তো দেখো এই যে মাছ ভাজা বসিয়ে, এক পাশ ভাজা বসিয়ে আবার আরেক পাশ উল্টে দিলাম। এখানটায় চার পিস আছে, এখানে তিন পিস আছে, এই সাত পিস মাছই ছিল। তো এক পিস মাছ দিয়ে অনায়াসে আমি ভাজা দিয়ে মাছ ভাত খেয়ে নেবো সকালবেলা। আর শেরুর খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়াতে গিয়ে আজকে যুদ্ধ করতে হলো, এখন প্রত্যেক দিনই এরকম হচ্ছে। এই যে এখন উনি বাইরে, হ্যাঁ আমার এই কাজের সামনে তদারকি করছে, কিন্তু যখন খাওয়াতে যাই তখন যে কোনো একটা খাটের তলায় ঢুকে যাবে। সে ওটা খাটের তলা থেকে বের করে খাওয়াতে খাওয়াতে তো বেশি সময় লাগে না, খাটের তলা থেকে বের করতে এত সময় লাগে না, মানে এদিকে আমার কাজের বারোটা বেজে যায়। ও তো গন্ধ পেয়ে যায়, মাখছে, যাই এবার ঢুকে পড়ি। হ্যাঁ, বাইরের ওয়েদার কিন্তু মেঘলা, গতকালকে যেরকম মেঘলা ছিল আজকে তার থেকেও বেশি মেঘলা। কুড়ি তারিখ অর্থাৎ আগামীকাল কুড়ি তারিখ, কুড়ি তারিখ থেকেই নাকি আমাদের এখানে আর কি বর্ষা ঢুকবে। তো তাকিয়ে আছি বর্ষার দিকে, কখন বৃষ্টি হবে, কখন একটু ঝমঝম করে বৃষ্টি হবে। কিন্তু আজকে কিন্তু বেশ ভালোই মেঘলা, চারিদিকটা কিন্তু বেশ ভালোই মেঘলা। আনন্দ করছি না, কারণ যদি বৃষ্টি না হয় সেই কারণে আনন্দ করছি না। দেখো বৃষ্টি তো হবেই, কিন্তু যেই গরম, এখন যদি একটুখানি বৃষ্টি না হয় তাহলে আর বর্ষাকাল কি উপভোগ করলাম বলো, এটাই হচ্ছে বিষয়। এরপর বর্ষা দিতে দিতে পচিয়ে ফেলবে, বৃষ্টি হতে হতে পচে পচে যাবে, জামা কাপড় ভিজা ভিজা ভিজা, চারিদিক ভিজা ভিজা ভিজা, তখন একটুখানি রৌদ্রের জন্য তাকিয়ে থাকবো, এই তো হবে। আজকে ওটা সারাদিন আমি আদর করবো না।
সারাদিনে আমি আদর করব না, কারণ অনেক দুষ্ট হয়েছে, অনেক প্রচুর পরিমাণে দুষ্ট হয়ে গেছে। খাওয়ার সময় আসলে পরেই খাটের তলায়, আর বের করতে করতে যান যায়। আর বাবা বাড়ি থাকলে তো বাবার উপরে যেই অত্যাচার চালায়ও, যেই অত্যাচার চালায়, বাবার উপরে প্রচণ্ড পরিমাণে অত্যাচার চালায়। আদর করব না, তোমরা ঠিকই বলো, শুধু বা বকা দিয়ে সাথে সাথে তুমি আদর করো তো বকার ইয়েটাই বোঝে না যে মা তো ঠিক আদর করবে, আবার আদর করবো না, নিজেরা কন্ট্রোল করবো। তো দেখো বর বাজার থেকে চলে এসছে, আর এখানটায় নিয়ে এসছে হচ্ছে মাংস আনতে বলেছিলাম, মাংস নিয়ে এসছে। এটা কয়লার মুরগি, একটা গোটাটা রেখে দিলাম। আর এখানে হচ্ছে ফলি মাছ, আজকে আর ভাগ করে রাখলাম না, এইভাবেই রেখে দিলাম, একদিনই হয়ে যাবে। আর এখানে হচ্ছে আছে বাটা মাছ, চার পিস বাটা মাছ আছে, তো দুদিন হয়ে যাবে আরামসে, বেশ বড় বড় সাইজের। আর এই যে শেরুর মাংস ধুয়ে ঠুয়ে আর কি প্রেশার কুকারে রেখেও দিয়েছি, এখন শুধু ঢাকনা আটকে বসিয়ে দেবো। মাছের মাথাটাকে ধুয়ে এখানটায় রেখেছি, কার সাথ দিয়ে আছে পিঁপড়েকে আটকাবে। তো এটা দিয়ে চাল কুমড়ো করবো। চাল কুমড়োর সাইজটা খুব সুন্দর নিয়ে আসছে, বলেছি ছোটো আনতে, ছোটোই নিয়ে আসছে। আর নিয়ে আসছে চন্দ্রমুখী আলু, মানে কি আর বলবো, তপস্যা করে চন্দ্রমুখী আলু পাওয়া গেল ঠাকুরনগরে। আজকে এই আলুটা দিয়ে বাবা এই রুই মাছের ঝোল করব। চলো শুরু করে দিই রান্নাবান্না। আর সবজি নিয়ে আসছে, ও এখানটা পেয়ারা নিয়ে আসছে কতগুলি। আর এই যে দুই রকমের আলু, এটা এমনি আলু মানে জ্যোতি আলু, আর এইটা হচ্ছে না না এইটা চন্দ্রমুখী আলু, আর এইটা হচ্ছে এমনি আলু। আর টমেটো, বেগুন, কাঁকরোল, উচ্ছে, পটল সব একটার মধ্যে। আর এটা ডাঁটার শাক, এটা হচ্ছে পুঁই শাক। এই হচ্ছে সবজি বাজার। তো চন্দ্রমুখী আলু দিয়ে রুই মাছের ঝোল আমার রেডি, গ্যাস বন্ধ করে দিলাম। আর এদিকে এই যে চাল কুমড়োটাকে হালকা একটুখানি ভাপ দিয়ে নিয়েছি। এখানে সমস্ত মশলা জন্য উপকরণ রেডি করে রেখেছি। মশলা হবে শুধু এইটার, টমেটো আর লঙ্কার। আর এইগুলো হচ্ছে মাছের ডিমের বড়া হবে, সেই জন্য এই যে বেসন নিয়ে আসলো, আর বেসনের উপরে পিঁপড়ার ঘোরাঘুরিও শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, এই যে মাছের ডিম সব দিয়ে আর কি মেখে রাখলাম। এর মধ্যে দিয়েছি যা যা কুচিয়েছি সেটা তো তোমরা দেখতেই পেয়েছো, কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ। তার সাথে দিয়েছি লবণ আর হলুদ, আর হচ্ছে বেসন আর চালের গুঁড়ো। আর এদিকে চাল কুমড়োটা হচ্ছে, বড় জল গরম বসাতে বলে আমার কোথায় চলে গেল, জল গরম করে আবার রেখে দিয়েছে, আবার পরে আমার গরম করতে হবে। এটার মধ্যে ফোড়ন দিয়েছি মেথি আর রাঁধুনি।
এই ধনে পাতা তো নেই, ধনে পাতা ছাড়া ভালো লাগে না, কি আর করা যাবে। তো এটাকে সরিয়ে এখন আমি মাছের ডিমগুলো বড়া ভেজে নিই, মাছের ডিমের বড়াগুলো ভেজে নিই, সরি। তো চাল কুমড়ো রেডি মাছের মাথা দিয়ে বন্ধ করে দিয়েছি গ্যাস। আর এইখানটায় একবার কড়াই বসাচ্ছি, কড়াই নামাচ্ছি, কড়াই বসাচ্ছি, কড়াই নামাচ্ছি। এই গরম জল দিয়ে উদ্ধার করলাম, এখন আবার কড়াই বসালাম। এবার মাছের ডিমের বড়াটা ভাজবো। এটা উদ্ধার করে নিই, এটা সরিয়ে নিই।
কি করবো, প্লাস্টিক মধ্যে রাখবেন?
অন্য আলাদাভাবে তো রাখতে হবে, এবার প্লাস্টিকের মধ্যে রাখলে কি ভালো থাকবে? আলুর চপ যেমন ফোলে সেরকম ফুলছে, জানি না কেমন হবে খাইতে। মানে মুসুরির ডালে বড়ার মতন লাগতেছে দেখতে, দেখো টবা টবা ফুলছে। গুড আফটারনুন বন্ধুরা, বাজে দুটো দুই। রান্নাঘর আমার পরিষ্কার করা হয়ে গেছে অনেক আগে, ভাত পর্যন্ত গড় দিয়ে দিয়েছি। ব্লার লাগছে কেন এরকম লাগে আমি বুঝি না। তো এই যে ভাত গড় দিয়ে দিয়েছি, সাথে কিন্তু ঘরও আমার মোছা কমপ্লিট। এমন পরিস্থিতি শরীরের যে ক্যামেরা সেট করতে পারিনি। তার মধ্যে বড় যে স্ট্যান্ডটা আছে সেই স্ট্যান্ডটা যেটার মধ্যে হোল্ড করে একটা ছোট্ট রাবারের মতন, ওটা কোথায় খুলে পড়ে গেছে খুঁজে পাচ্ছি না। আর এইভাবে ক্যামেরা লাগানো খুব বিপজ্জনক, যখন তখন পড়ে গিয়ে আমার ফোনটা খারাপ হয়ে যেতে পারে। তো ঘর মুছে ঘর মুছে এই যে বর গেছে জামা কাপড় মেলতে ছাদে, আর ও ওইখানটা অপেক্ষা করছে। আর এই যে ঘর মুছে, ঘর মোছার যে বাকেট সেটা ধুয়ে ধুয়ে উল্টো করে রেখে দিয়েছি। এখন আমি করব স্নান। আজকে যেহেতু রোদ ওঠেনি তাই ট্যাঙ্কির জল ঠান্ডা আছে, ট্যাঙ্কির জলেই স্নান করব, শ্যাম্পু শ্যাম্পুও করব। চলো করে নিই। তো বন্ধুরা তিনটের উপরে বাজে, আর এই খেতে বসলাম, শেরুরে খাইয়ে নিয়ে তারপরে খেতে বসলাম। কন্টিনিউ চলছে, দুপুরের ভিডিও করা হয়নি, জানি না আজকে পারবো কিনা করতে, কারণ শরীর সঙ্গ দিচ্ছে না, এত কষ্ট হয়ে গেছে আর সঙ্গ দিচ্ছে না। তো এই চাল কুমড়াটা কেমন হয়েছে?
মুখে, ও মুখে দাও না এখনো।
আমি তো বড়া খাচ্ছি।
আমি এইটা দিয়ে মাইখা, চাল কুমড়া দিয়ে মাইখা বড়া দিয়ে খাবো।
বাহ,
বড়াটা টমেটো সসের সাথে বেশি ভালো লাগছে। For best result photograph only one subject, কি লেখা রাখছে এটা স্ক্রিনের মধ্যে? শুধু ভিডিওই তো করতেছি, আর তো কিছু করি নাই। কত সব লেখা ওঠে এখন ফোনের মধ্যে আপনা আপ। এইভাবে এইদিক ঘুরে তাকানো খুব মুশকিল, ওর জন্য সামনাসামনি রাখলাম।
এবার উঠে গেছে,
না ওই যে ওই যে রয়েছে,
এখন আবার আসলো,
কিসের থেকে আসতেছে?
আবার চলে গেছে, আবার আসছে।
হুম, নকশা।
হুম,
উফ বাবা,
বৃষ্টি শুরু হয়ে পারেনি, সব জিনিসের দাম সব।
হুম ভালো হয়েছে।
বিলাতি বিলাতি ধনে পাতা দিল এ হে
আর আর এই মাছের বড়াটাও খুব ভালো হয়েছে, কোনো রকম কোনো আষ্টে গন্ধ গন্ধ কিচ্ছু না। কি পাইছো গন্ধ?
না,
আমি তো টমেটোর সস দিয়ে খাইছি একটা, টমেটো সস দিয়ে বেশি ভালো লাগছে।
বাহ, শুধু টমেটো, তাহলে মুড়িও নিয়ে নিতাম চপ ভাজার মতো।
না রাখো। তুমি কি একাই হাওয়া খাইবা? একটু গায়ে লাগে না, এটা একজনের জন্য ঠিক আছে।
মুখ করে দাও, তাহলে দুজনে
না মুখ করলে পরে কোন জন্মে ঘুরে আইবে। থাক এমনি থাক। এসি লাগাও, এসি রান্নাঘরে এসি লাগাও, বেডরুমে লাগাও বা না লাগাও, রান্নাঘরে এসি লাগাও, এসি। কতদিন আর আমরা ভিখারির মতন বাঁচুম, একটু বড় লোকের মতন বাঁচি, বড় লোক ফুটানি, একটু ফুটানি দেখাই। রান্নাঘরে এসি, বাথরুমে এসি, কলপাড়ারটা এসি।
বলতে যাচ্ছিলাম সেন্ট্রাল এসি বানাবো,
হুম, ট্রেনের মধ্যে তুমি যেই বগিতে ওঠো সেই বগিতেও একটা এসি লাগায় রাখবা।
এখন আছে তো এসি ট্রেন তো
আমাকে ওখানে তো চালু হয় না
এখানেই আছে, কুলার ছ।
তাই।
হুম।
চলো খাওয়া দাওয়া করে নিই। আজকে করমচার চাটনি প্রথমবার করলাম, দেখি খেয়ে কেমন লাগে, তোমাদের বলবো তারপরে, যে তোমরাও খাও করমচার চাটনি। তো বন্ধুরা বাজে এখন পাঁচটা পঁচিশ। এটা না অপশানটা কিছু একটা হয়ে রয়েছে, পেছনটা ব্লার হয়ে গেছে, এরকম তো আমি করিনি, কি হয়ে আছে বুঝতে পারছি না। যাই হোক, এসে ঠিক করবো। সাড়ে পাঁচটা বাজতে যায়, আর আমি একটুখানি রেডি হয়েছি, এই কুর্তিটা পরেছি। এই কুর্তিটা সেই এক বছর পর পরলাম, দিল্লি যখন গেছিলাম তখন পরেছিলাম, যে নাইটি ফাইটির আড়ালে। আর আমি তো এক এক বাবার নাতি পরেই চলতে থাকি, মানে যতক্ষণ না পর্যন্ত সেটা নোংরা হবে ততক্ষণ পর্যন্ত সেটা পরতে থাকবো, এরকমই। মানে একটা ঝুল পরে এসে ঝুলিয়ে রাখলাম দড়িতে, পরে আবার কোথাও বেরোলাম ওইটা পরেই বেরিয়ে গেলাম, এরকম। এবার এইটা কতদিন ঝোলে দড়িতে কে জানে। তো যাই হোক, এটা পরলাম। যাবো একটুখানি, আমার একটুখানি কিছু কেনাকাটা করার আছে, তো এই কারণেই যাচ্ছি। চলো যাই। আমি আসলে পরে আবার ও বেরোবে, একসঙ্গে দুজন তো বেরোতে পারবো না, তার জন্য আমি আগে যাই, ও পরে যাবে। আকাশটা মেঘলাই কাটলো সারাদিন, সূর্য ওঠেনি, মানে সূর্য উঠেছে, সূর্যের আলো পাওয়া যায়নি আর কি, বেশ ভালো হয়েছে। আর বৃষ্টি এখনও হয়নি, ওই কুড়ি তারিখ বলেছে, কুড়ি তারিখ অর্থাৎ আগামীকাল থেকেই হবে। আজকে মনে হচ্ছে না হবে, এক দু ফোঁটা পড়েছিল, তারপরে আবার আর হয়নি। চলো বেরিয়ে পড়ি। বলবো ভাবছিলাম, ওই ক্যামেরাটার জন্য আমার মনেই ছিল না বলার। সেটা হচ্ছে ওই খাওয়ার সময় বললাম না তোমাদের যে করমচার চাটনি কেমন হয়েছে তোমাদেরকে খেয়ে নিয়ে জানাবো। অসাধারণ হয়েছে, আমের চাটনির মতন হয়েছে, বলতে গেলে আমের চাটনির থেকেও ভালো হয়েছে। তোমরা তোমাদের বাড়িতে যদি কারোর করমচা গাছ থাকে, করমচা দিয়ে চাটনি করে দেখতে পারো, সত্যি বলছি কিনা, খুব সুন্দর হয়েছে চাটনিটা। ও প্রথমে খেয়ে বলছে বাবা ভালো হয়েছে তো। তো কিন্তু হ্যাঁ, চিনির পরিমাণটা বেশি লেগেছে, যেহেতু করমচা প্রচণ্ড টক, সেই কারণে চিনির পরিমাণটা বেশি লেগেছে। বাদ বাকি খেতে খুব ভালো হয়েছে। এটাই তখন বলবো বলে ভাবছিলাম, ক্যামেরাটা খুলে বলবো, কিন্তু এই যে ক্যামেরা পেছনে ব্লার হয়ে রয়েছে, সেইটা দেখে মাথাটা কেমন হয়ে গেল আমার। টাটা টাটা, চলো বেরোই। ইস, পিছনটা কীরকম সব ঝাপসা ঝাপসা লাগছে, কি বিচ্ছিরি লাগছে। ছটা বাজ ছটা পাঁচ বাজে আর আমি চলেও আসছি। আধা ঘন্টা আধা ঘন্টা তাও আসার সময় হাঁটতে হাঁটতে আসলাম, যেহেতু ওয়েদারটা ঠান্ডা, বেশ হাওয়া লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, তার জন্য আমি আসার সময় হাঁটতে হাঁটতেই আসলাম। আর এসে দেখি উনি ঠিক একেবারে এই গেটটার সামনেই বসা ছিল, গেটটার সামনেই বসা ছিল, কোনো চিৎকার চেঁচামেচি কিচ্ছু করেনি। তো আর এখন ওই কালকে যে কুর্তিগুলি বর নিয়ে আসলো সেগুলো একটুখানি পরে দেখবো, কতটুকু কি মারতে হবে না হবে, কি কতটুকু ঢিলা না ঢিলা, সেটা পরে দেখবো। চলো, দলি আমার সাথে সাথে পেছন পেছন ওই যে বাড়ি পর্যন্ত আসলো। আমি যদি একবার ধলি এ ধলি করি, ও চিৎকার করা শুরু করে দেবে।
এই দেখো, এই যে এই কালারটা পরলাম, এক দিদিভাই বলেছে এটা নাকি আমন্ড কালার। আ বাইরে থেকে হাওয়া দিচ্ছে, পর্দা উঠছে, দেখো পর্দা পুরো সোজা হয়ে গেছে উঠতে উঠতে। তো এই রংটা এত সুন্দর লাগছে, ফোনে কেমন লাগছে জানি না, কিন্তু অরিজিনালি এত ভালো লাগছে কুর্তিটা পরে আমাকে। কিন্তু একটুখানি মারতেই হবে, এই যে এই জায়গাটায় দেখো কোমরের দিকটা একটু মারতে হবে আমাকে, নতুবা ভালো লাগবে না এই যে কোমরের এই জায়গাটা। আর কোমরের এই জায়গাটা মারতে গেলে পকেট আছে তো, পকেটটা ঢাকা পড়ে যাবে। কি মানে মুশকিলে পড়লাম। রংটা এত সুন্দর লাগছে, ফোনে কিচ্ছু বোঝা যাচ্ছে না, দুর্দান্ত লাগছে রংটা। আমার এই রংটা নিয়ে একটু সন্দেহ ছিল, কিন্তু অসাধারণ লাগছে গায়ের সঙ্গে, পুরো গায়ের সঙ্গে প্রায় মিশে গেছে বলতে গেলে। দারুণ রংটা, খুব পছন্দ হয়েছে। কিন্তু এটা মারতেই হবে, কিছু করার নেই, বিচ্ছিরি লাগবে না মারলে। তো বন্ধুরা, তখন ওই যা ডেলিভারি দিতে আসলো সেটা আমি এখনও দেখিনি। দেখো এখনও প্যাক খুলিনি, তো আমিও খুলি দেখি, তোমাদেরও দেখাই। এটার মধ্যে মনে হয় ফাউন্ডেশনটা, না কি প্রাইমার, প্রাইমার এটা বিউজি, বিউটি না বিউজি প্রাইমার। কি হবে একটুখানি, এই যে বিউজি লং লাস্টিং। কোনোদিনও আজ পর্যন্ত প্রাইমার মাখি নাই আমি। এটা খুললাম, ধপাস করে নিচে পড়লো, মানে একটুখানি রয়েছে। এটার মধ্যে মনে হয় ফাউন্ডেশন আর fixing spray, makeup fixer spray নাকি কি বিচ্ছিরি, মুখ ঠুক সব ব্লার হয়ে যাচ্ছে। এটা কখন ঠিক করব আমি? ও বাবা, আবার এই ছিল নাকি? ওমা, আমার ফিক্সিং স্প্রে আসে নাই। এই আবার এইটা দিছে পাফিং ব্লেন্ডার, মেকআপ ব্লেন্ডার। এটা কি আসছে? এটা ফাউন্ডেশন আসছে। বাবা কি ওয়েট, হাই কাভারেজ। আমার মুখে ঢাকার মতন কিছুই নাই সত্যি কথা বলতে। না আমার ডার্ক সার্কেল আছে, না আমার মুখে ব্রণ আছে যে আমার ঢাকতে হবে। তবুও নিলাম যখন। কি গো কেমনে দৌড়ে গেল? কে কে রে বাবা, কে? একশো তিন শেড। তোমরা এবার আমার শেড জিজ্ঞাসা করতে পারো না। কে বাহ বাহ, প্যাকেট কৌটা তো তো সেই কৌটাটা তো হেভি, পুরো ডাইরেক্ট খুলে ফেলছি আমি। এই তো, এই এই জায়গা দিয়ে চাপ দিলে পুচুত করে বেরোবে। আচ্ছা দেখি একটুখানি কেমন, দাঁড়াও সন্ধ্যা দিচ্ছে। তো শেড নিয়ে আমার মারাত্মক চিন্তা ছিল যে আমার স্কিনের সাথে যাবে কিনা। এটা ফ্রি সাইজ ছিল, বুঝতে পারছো তো, কোনো শেড ওয়ান টু থ্রি এইসব ফেয়ার স্কিন। আমি শুধু fair skin foundation for fair skin দিয়ে সার্চ করেছিলাম, তো যা আসছিল তার মধ্যে আমার এটা মানে আউটলুক দেখে এটার পছন্দ হয়েছে। হুম, তো যা তোমাদেরকে বলছি সেটা হচ্ছে, আমি এতদিন যতদিন পর্যন্ত আমি মেকআপ করি আমি ল্যাকমে ফাউন্ডেশনই ব্যবহার করেছি, আর কোনো ফাউন্ডেশন আমি আজ পর্যন্ত ব্যবহার করিনি। তো আমি এইটা নিলাম একশো তিন shade one zero three natural being beige. এটা উচ্চারণটা কী হবে, big B E I G E, হ্যাঁ, ocean beauty, ocean beauty sorry. আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ ওশান বিউটি, এই এটার নাম, ফাউন্ডেশনটার নাম হচ্ছে ওশান বিউটি। গন্ধটা জাস্ট মাতোয়ারা, এত সুন্দর গন্ধ আর এত সুন্দর মানে পিগমেন্টেশন হচ্ছে, পিগমেন্টেড বলে না, খুব সুন্দর ব্লেন্ড হয়েছে, যেটাকে বলে খুব সুন্দর ব্লেন্ড হয়েছে। হাতের চামড়াতেই যদি এত সুন্দর ব্লেন্ড হয়, আর আমার স্কিন শেডের সাথে একদম পারফেক্ট ম্যাচ। আমি খুব খুশি এই ফাউন্ডেশনটা দিয়ে। কিন্তু ইসে আসলো না, ফিক্সিং স্প্রেটা আসলো না, এই দুটোই আসছে। আর এটার সঙ্গে এই ব্লেন্ডারটা ফ্রি। এখন দেখা যাক ওই স্প্রেটা কবে আসে। চলো এই আসছিল। আর আমি যা শপিং করে নিয়ে আসছি তা হচ্ছে দেখাই, কিছু জিনিস দেখানো যাবে না কারণ ওটা আন্ডার গার্মেন্টস, তার জন্য। আর কিছু জিনিস দেখাই, একটা নেল পলিশ রিমুভার নিয়ে এসেছি, আর দুটো ক্লিপ, ব্যাক ক্লিপ, আর চার পাতা টিপ। এই যে চার পাতা কালো টিপ, চার পাতা কালো টিপ, চার পাতা হচ্ছে কারণ হচ্ছে দুটো এক এক সাইজের আর দুটো হচ্ছে আরেকটা সাইজের। এই হচ্ছে একটা কাঁকড়া ক্লিপ। আমার মাথায় যেই গোছা ভরা চুল তার জন্য এই ক্লিপটা যথেষ্ট। আর হচ্ছে একটা নেল পলিশ রিমুভার। কবে থেকে এই কালো নেল পলিশটা পরছি, অর্ধেক অর্ধেক হয়ে রয়েছে, তুলবো তা সেই আমার রিমুভার খতম হয়ে গেছিলো, তো এই টিস্যু রিমুভার নিয়ে আসলাম, এই নিয়ে আসলাম, আর আন্ডার গার্মেন্টস নিয়ে এসেছি। ব্যাস আধা ঘন্টার মধ্যে গেছি আর চলে এসেছি। তো এই তো এখন ও যাবে বাজারে, আসলে পরে তারপরে চা পানি খাবো। এখন আমি একটা ভিডিও বানাবো, কারণ দুপুরে কোনো ভিডিও বানাইনি, ইচ্ছে করছিল না ভিডিও বানাতে।
ভক্তি উঠে যাচ্ছে, বুঝতে পারলে তো? সেই কারণেই, মানে বললে হয়তো সবাই ভাববে নাটক নাটক, কিন্তু সত্যি সত্যি ভক্তি উঠে যাচ্ছে। চলো তো বন্ধুরা, অনেকক্ষণ হয়ে গেছে ক্যামেরার সামনে আসিনি। তো বাজে এখন হচ্ছে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর এই ক্যামেরাটা আমি ঠিক করতেই পারলাম না, ব্লার হয়ে রয়েছে পেছনের সব কিছু। তো চলো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করি। এডিটে বসাইও নি, এডিটে বসাইনি, আর দেখি বসিয়ে কতক্ষণ হয়। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এই এই ঘটনাটা ঘটা, এই যে ক্যামেরার সাথে এই এই ঘটনাটা ঘটেছে, তাতে করে ফেসটাকে বেশি ভালো দেখাচ্ছে, আর পেছনের সব কিছু ব্লার। কিন্তু আমার এরকমটা ভালো লাগে না, আমার চোখে অস্বস্তি হয়, সেই কারণের জন্য ভালো লাগছে না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে, ঠিক আছে? টাটা। সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে উনি উপুর পটান। চলো।